না, বিজেপি যা করাচ্ছে শুধু ভোট ব্যাকিং জন্য। SIR করে দিলে অনেক লোকের ভোটটা কাটিং হবে, আমার ভোটটা বাড়বে।
ফলে এটা তো অবশ্যই কেন্দ্রের বিপক্ষেই গেছে।
কারো পক্ষে না, আমাদের পক্ষে।
এটা স্বচ্ছ হলেও মানে পাবলিকের ক্ষেত্রে কিন্তু এটা আমার মনে হয় যে একটা হ্যারাসমেন্টই।
আপনার কি মনে হয় SIR যেটা হয়েছে সেটা বিজেপির পক্ষে গেছে নাকি TMC র পক্ষে গেছে?
কারো পক্ষে না, আমাদের পক্ষে।
আপনাদের পক্ষে কেন?
ঠিকঠাক যদি SIR হয়, ভোট সবাই ঠিকভাবে দিতে পারবে, ভুয়ো ভোট যাতে না ঢোকে সেটা তো আমাদেরই ভালো না? তাহলে আমাদের পক্ষে, কোনো পার্টির পক্ষেই না, সাধারণ মানুষের পক্ষে।
এসআইআরটা হয়েছে, ম্যাক্স tmc তো বিরোধিতা করছিল,
অন্যায় করছে বিজেপি করলে অন্যায়, মানে বিরোধিতা করলে বিজেপি অন্যায় করছে, কারো পক্ষেই না। আমার মনে হয় ঠিকঠাক যদি হয় তাহলে আমাদের পক্ষে।
বিজেপি যে SIR নিয়ে এত এক্সাইটেড ছিল, সে এখন SIR হচ্ছে, তো বিজেপির পক্ষে গেছে নাকি TMC র পক্ষে গেছে?
যেটা মানুষের পক্ষে যাবে সেটাই ভালো, বিজেপি tmc তো মূল ব্যাপার নয়। এবার এটা আলটিমেট এফেক্টটা সেটা বুঝতে এটা মানুষের পক্ষেই যাচ্ছে, কারোর পক্ষে না।
SIR মানুষের পক্ষে যাচ্ছে?
হ্যাঁ,
বিজেপিটা tmc কার পক্ষে যাচ্ছে আপনার মনে হয় না?
এবার SIR যদি সফল হয় তাহলে বিজেপির পক্ষে যাবে, সফল না হলে তৃণমূলের পক্ষে যাবে।
আমি এখানকার নই, আমি হচ্ছিল উত্তর দিনাজপুরের, এখানে এসেছি কাজের সূত্রে। তো আমি আমার নিজেরও হিয়ারিং হয়েছে, আমাকে নিজেকে আবার যেতে হয়েছে। তো এটা স্বচ্ছ হলেও মানে পাবলিকের ক্ষেত্রে কিন্তু এটা আমার মনে হয় যে একটা হ্যারাসমেন্টই, কারণ অ্যাট the last কিন্তু আমাদের দিন আনি দিন খেটেই হবে, যেই হোক। একটা কথা আছে, লঙ্কায় যে যাবে সেই রাজা হবে। তো ফর this reason আমার মনে হয় এটা পাবলিকের হ্যারাসমেন্টও সঙ্গে স্বচ্ছতা হয়েছে, এটা একটা কোয়েশ্চেন মার্ক থেকে যাবে, বোঝা যাবে আফটার ফলাফল।
না, বিজেপি যা করাচ্ছে শুধু ভোট ব্যাকিং জন্য। SIR করে দিলে অনেক লোকের ভোটটা কাটিং হবে, আমার ভোটটা বাড়বে। সব করতে পারে না মন্ত্রী mamata banerjee অনেক ওয়েস্ট বাঙালির জন্য অনেক বেস্ট আছে, আমি বলছি। আমি তো এখানে নেই, বিহারের আছে, কিন্তু আমি এখানে অনেকগুলো পাচ্ছি, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই, ভালো করে থাকছি। তাহলে আমার তো কোনো প্রবলেম নেই। যাদের প্রবলেম আছে তাদেরই তো বলবে, যাদের প্রবলেম আছে তাদের কেন বলবে? সবই তো একটা পার্টি আছে। আজকে বিজেপি আসলো, কালকে সিপিএম ছিল, তৃণমূল আছে, তাহলে আবার কোনো একটা পার্টি আসবে। পার্টি তো চেঞ্জ হতেই থাকবে, কিন্তু মানুষের ওই পার্টির মধ্যে থেকে যদি মানুষের প্রবলেমটা হচ্ছে, ওই প্রবলেমটা কে বুঝবে? একটা মানুষ বলছে কি তুমি বাইরে থেকে এসেছো, আমি এখানে থাকছি, আমাকে বলছে কি বাইরে থেকে এসেছো, তাহলে ও প্রমাণ কে দেবে?
এই যে এসআইআরটা হয়েছে, আপনার কি মনে হয় এটা বিজেপির পক্ষে গেছে নাকি মানে TMC র পক্ষে গেছে?
সেটা বলা যাবে না এটা কার পক্ষে গেছে। সব তো বলছে বিজেপির পক্ষে, বিজেপির পক্ষে, কিন্তু এমনিতে বলা যাবে না। তাও কি
তো অনেকে তো বলছে যে মানে বিএলও মারা গেছে, এই মারা গেছে, তাই এটা তো বিজেপির।
সে তো প্রচুর জায়গা অল ওভার ইন্ডিয়াতে প্রচুর বিএলও মারা গেছে, কোন স্টেটে মারা যায়নি তার তো ঠিক নেই। এখানে পশ্চিমবঙ্গেও মারা গেছে, রাজস্থানেও মারা গেছে, অনেক জায়গাতেই মারা গেছে, কাজের প্রেশার সহ্য করতে পারেনি, তো মারাই গেছে অনেকেই।
তো এখনো তো আটকে আছে, নতুন লিস্ট জারি হবে, সব কিছু হবে, তখন দেখি কি হয় আর কি।
কারোর পক্ষে এসআর প্রয়োজন, এটুকু আমি বলবো, কারোর পক্ষে যাবো না, এসআর প্রয়োজন আছে।
আপনার কি মনে হয়?
হ্যাঁ,
কি মনে হয় কারোর পক্ষে গেছে কি?
হয়তো পারে বিজেপির পক্ষে যেতে পারে।
যেতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই ভালো হবে।
কেন মনে হলো?
এসআর চাই, এসআর প্রয়োজন হলে দেশে যা কি সংখ্যা লোক বাড়ছে কেউ জানে না। আর বাংলাদেশ থেকে এত রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা ভারতবর্ষে বহুত আছে, এখনও আছে, কিছু পালিয়েছে কিন্তু এখনও আছে। এসআর প্রয়োজন আছে।
মানে আপনি বলছেন বিজেপির পক্ষে গেছে?
হ্যাঁ নিশ্চয়ই যাক, প্রয়োজন আছে এবং বিজেপি আসার দরকার আছে নিশ্চয়ই।
কেন্দ্রের বিপক্ষে গেছে।
কেন্দ্রের বিপক্ষে গেছে কেন মনে হচ্ছে?
মানুষের হ্যারাসমেন্ট হয়েছে প্রচণ্ডভাবে, মানুষকে হ্যারাস করা হয়েছে, যথেষ্ট গরিব এবং পিছিয়ে পড়া মানুষের দুর্দশা হয়েছে।